চারপাশটা অনেক সুন্দর লাগতেছে, যেমন ঠান্ডা শীতল সুন্দর। দেখেন যে কুকুরটাকে এতক্ষণ আদর করছিলাম ওই কুকুরটা চলে আসছে। এটাই হচ্ছে পশুর ভালোবাসা। দেখেন ও ঝুলে ঝুলে যাইতেছে, কিন্তু পারতেছে না, কারণ ও অনেক লম্বা, এই জন্য ঝুলে ঝুলে যাইতেছে। কি দুষ্ট দেখেন। তো দেখেন সামনেটা কতগুলো বোট রাখা আছে, আপনারা এই বোট ভাড়া, তো কাপলদের জন্য বোর্ডিং করার ব্যবস্থা আছে, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকলে তো কোনো কথাই নেই, পুরাই থাক আর না বলি। কফি শপটার সামনে আসার পর অনেক সুন্দর লাগতেছিল সামনে থেকে কফি শপটা। এই যে এখানে বসে কাপেলরা বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে সবাই কি সুন্দর একসাথে বসে মেডিটেশন করতেছে। এখানেও স্টুডেন্টরা ক্যারাটে শিখতেছে আর টিচার শিখাচ্ছে ক্যারাটে। আসসালামু আলাইকুম guys, welcome to my first blog. তো আজকে দেখাবো রমনা পার্কের ভিতরে কি কি দেখার আছে। তো গাইস চলেন শুরু করা যাক। আমি ভিতরে যাচ্ছি। তো গেট দিয়ে ভিতরে আসার পর এখানে সবাই এক্সারসাইজ করতেছে, আর রাইট সাইডে রোড আছে, আপনার রাইট সাইডে রোড দিয়ে এক্সারসাইজ করতে পারবেন, অ্যান্ড সোজাও রোড আছে, সোজাও যেতে পারবেন। তো আমি সোজাই যাচ্ছি। তো চলেন দেখা যাক সামনে কি দেখার আছে। তো আমি হাঁটতেছি, ভিতরে এত ঠান্ডা তা বলে বোঝানোর মতো না। তো আমি হাঁটতেছি আর আশেপাশে পরিবেশটা দেখতেছি। এখানে হাঁটতে অনেক ভালো লাগতেছে, আর এখানে সবাই এক্সারসাইজ করতেছে। তো গাইস সামনে যাওয়া যাক, দেখা যাক আর কি কি দেখার আছে। আর এখানে মহিলাদের জন্য এক্সারসাইজের ব্যবস্থা করতেছে। তো আমি আশেপাশে সব পরিবেশটাকে অনেক উপভোগ করতেছি, অনেক ভালো লাগতেছে। তো সামনে যাওয়া যাক, দেখা যাক আর কি কি দেখার আছে। তো আমি হাঁটতেছি আর পরিবেশটা দেখতেছি, আর ওই যে দূরে ওনার সবাই এক্সারসাইজ করতেছেন। তো গাইস চলেন যাওয়া যাক ওখানে। তো গাইস দেখেন কি সুন্দর এক্সারসাইজ করতেছে, দেখতে এত সুন্দর লাগতেছে, যদি নিজের চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। আমার দেখতে অনেক ভালো লাগতেছে। এত সুন্দর এক্সারসাইজ দেখার জন্য অবশ্যই যে কোনো ফ্রাইডেতে রমনাতে আসবেন। তো গাইস সামনে যাওয়া যাক আর দেখা যাক কি কি দেখার আছে। তো আমি হাঁটতেছি, আশেপাশে সব কিছু দেখতেছি কি কি দেখার আছে। তো ওই যে বিল, অনেক সুন্দর একটা বিল। তো চলেন গাইস যাওয়া যাক ওখানে। তো বিলের পাড়ে যাওয়ার আগে দেখলাম কতগুলো কুকুর শুয়ে আছে। তো দেখতে অনেক ভালো লাগতেছে, অনেকগুলা কুকুর। তো ওদের সাথে আমি দুষ্টুমি করলাম, ওদেরকে ডাক দিছিলাম। তো ওরা কি সুন্দর রেসপন্স করতেছিল, আমার এটা দেখে অনেক ভালো লাগতেছিল। আর সবাই একসাথে ছিল, কোনো ঝগড়া করতেছিল না, অনেক ভালো লাগতেছিল ওদের দেখে। তো আমি ওদের সাথে দুষ্টুমি করতেছিলাম আর ওদের দেখতেছিলাম, তো ওরাও মজা করতেছিল। ওরা কি সুন্দর বসে আছে, কত শান্তভাবে বসে আছে, আমার অনেক ভালো লাগছে। ওই যে দূরে দুইটা, আর একটু দূর থেকে একটা তাকাই তাকাই দেখতেছে যে ওদের আদর করতেছে আর ওকে আদর করতেছি না। তো এখন আমার কাছে যেটা ছিল ওটাও মানে উঠে দাঁড়াইছে, ও আদর পেতে চাইতেছে কিন্তু ভয় পাইতেছে, আবার কাছে আসতেছে, দুইটাই কাছে আসতেছে। তো অনেক ভালো লাগতেছে ওদের, অনেক কিউট লাগতেছে। তো গায়ে চলেন যাওয়া যাক বিলের পাড়ে। তো গায়ে চলে আসছে আমি বিলের পাড়, যে বিলের পাড়ে হাঁটার জন্য রোড দিছে ওই বিলের পাড়ে। গায়ে জাস্ট ভিউটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। আকাশটা অনেক সুন্দর লাগতেছে গায়েস, চারপাশটা অনেক সুন্দর লাগতেছে, যেমন ঠান্ডা শীতল সুন্দর একটা দৃশ্য।
তো গাইস দেখেন যে কুকুরটাকে এতক্ষণ আদর করছিলাম ওই কুকুরটা চলে আসছে। এটাই হচ্ছে পশুর ভালোবাসা। দেখেন আর ভয় পাইতেছে, ওরে চালাক। তো গাইস আমি বিলের সাইড দিয়ে হাঁটতেছি, এত সুন্দর ঠান্ডা বাতাস আসতেছে যা অনেক ভাল লাগতেছে অনেক। আর দৃশ্যটা দেখুন এত সুন্দর লাগতেছে যা বলে বোঝানোর মতো না, নিজের চোখে যদি না দেখেন তাহলে বিশ্বাস করার মতো না। তো গাইস জাস্ট ভিউটা দেখেন এত সুন্দর লাগতেছে, এমন যদি ভিউ দেখতে হয় তাহলে ফ্রাইডে সকালে চলে আসতে পারে। তো গাইস সামনে যাওয়া যাক, দেখা যাক আর কি কি দেখার আছে। তো গাইস আমি বিলের সাইড দিয়ে হাঁটতেছি আর এত সুন্দর বাতাস আসতেছে তা বলে বোঝানোর মতো না, অনেক ভাল লাগতেছে। পরিবেশটা যেমন ঠান্ডা শীতল, অনেক সুন্দর লাগতেছে। তো চলেন গাইস সামনে আরো যাওয়া যাক। তো গাইস এখানে একটা কথা বলি, এখানে বিকালের দিকে সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে এই পার্কটায় আসে। তো এই পার্কটা যদি বিকালের টাইমে আসেন তাহলে দেখবেন শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা কাপলদের আড্ডা এখানে। তো গাইস সামনে যাওয়া যাক, দেখা যাক কি কি দেখার আছে। তো আমি সামনে যাচ্ছি আর প্রকৃতিটাকে অনেক উপভোগ করতেছি, অনেক ভাল লাগতেছে। সব গাছপালা সবুজ, দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে, ওয়েদারটা অনেক সুন্দর, তো সব মিলে অনেক ভাল লাগতেছে। তো গাইস এই সাইড থেকে দৃশ্যটা দেখেন, ওয়াও অনেক সুন্দর লাগতেছে। ওই যে রাইট কর্নারে বোর্ডিং করার জন্য বোর্ড রাখা আছে। ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে, দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, সব কিছু মিলেই অনেক ভাল লাগতেছে। যদি টাইম থাকে তাহলে সবাই যে কোনো ফ্রাইডেতে চলে আসবেন, যে কোনো ফ্রাইডেতে সকালে চলে আসবেন। দৃশ্যটা এত সুন্দর লাগতেছে যা বলে বোঝানোর মতো না। তো গাইস এখানে দেখেন একটা কলা গাছে কতগুলো কলা হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর দেখেন কত বাতাস, ওয়েদারটা অনেক ভাল লাগতেছে এখানে। তো গাইস আমি বিলের সাইড দিয়ে হাঁটতেছি, সামনে যাওয়া যাক, দেখি কি কি আর দেখার আছে। তো গাইস চলেন সামনে যাওয়া যাক। গাইস সামনে একটা পার্ক আছে বাচ্চাদের খেলার জন্য, তো চলেন দেখে আসি পার্কে কি কি আছে বা কি কি দেখার মতো আছে। তো চলেন যাওয়া যাক। গাইস আমি পার্কের ভিতরে ঢুকতেছি, পার্কটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সব দিক থেকে অনেক সুন্দর লাগতেছে। এটা শুধুমাত্র বাচ্চাদের খেলার জন্য তৈরি করা হয়েছে। এখানে দেখেন বাচ্চারা খেলতেছে, এখানে দোলনা আছে, চলেন দেখে আসি। এই যে এখানে ছোট ছোট বাচ্চারা দোল খেতে পারবে, তো এই জন্য দোলনা দেওয়া হয়েছে এখানে। চলেন সামনে আরো যাওয়া যাক, দেখা যাক কি কি দেখার আছে। তো সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিপার, বাচ্চারা যেন স্লিপ করতে পারে এমন কিছু একটা। আর এটা হচ্ছে বাচ্চাদের লুকোচুরির জন্য, এটার মাধ্যমে বাচ্চারা লুকোচুরি খেলতে পারবে। আর এটা হচ্ছে বাচ্চারা দড়ি বেয়ে উপরে উঠে এক্সারসাইজ করতে পারবে বা এমন কিছু। তো গাইস সামনে যাওয়া যাক, দেখা যাক আর কি কি দেখার আছে। আর এটা হচ্ছে বাচ্চারা এই সাইড দিয়ে ঢুকে উপর হয়ে ওই সাইড দিয়ে বের হতে পারবে বা এমন করে খেলা করতে পারবে।
আর গাইস এটা হচ্ছে টেলিফোনের মতো, এই সাইড দিয়ে যদি কথা বলে তাহলে ওই সাইডে শোনা যাবে বা এমন কিছু। তো দেখেন সামনে একটা পিচি এই সাইড দিয়ে কথা বলার ট্রাই করতেছে, ওই সাইডে তো কেউ নাই, ওই সাইডে কে শুনবে। তো চলেন দেখা যাক আর কি কি দেখার আছে। এখানে ভাঙা ডিম, ভাঙা ডিমের উপর বাচ্চারা বসে আছে। আর এখানে একটা বাচ্চা লাইন ক্রস করার ট্রাই করতেছে, যে অপশনগুলি পার করে গেমটা শেষ করতে হয় বা যেই অপশনগুলি ঠিকমতো করে তারপরে গেমটা শেষ করতে হয়। দেখেন ও ঝুলে ঝুলে যাইতেছে, কিন্তু পারতেছে না কারণ ও অনেক লম্বা, এই জন্য ঝুলে ঝুলে যাইতেছে। কি দুষ্ট দেখেন। গাইস এখানে এগুলোই দেখার মতো ছিল। তো গাইস চলেন দেখা যাক আর কি কি দেখার মতো আছে। তো তার জন্য শিশু পার্ক থেকে বেরোয় সামনের দিকে যাচ্ছি। তো গাইস সামনে আসার পর এখানে একটা ছোট্ট একটা মিনি ব্রিজ, আর সামনেই দেখা যাচ্ছে বোর্ডিং করার জন্য বোর্ড রাখা আছে। আপনারা এই বিলে বা লেকে বোর্ডিং করতে পারবেন। তো গাইস চলেন ওখানে যাওয়া যাক। গাইস দেখেন এখানে কতগুলো বোট রাখা আছে, আপনারা এই বোট ভাড়া করে আপনারা এই বিলে বা এই লেকে বোর্ডিং করতে পারবেন। আর দেখেন কত সুন্দর লাগতেছে এই সাইড দিয়ে দৃশ্যটা, অনেক সুন্দর লাগতেছে, অনেক আকাশটা কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো গাইস আপনারা যদি চান এখান থেকে বোট ভাড়া করে তারপরে এই লেকে বোর্ডিং করতে পারবেন। তো কাপলদের জন্য বোর্ডিং করার ব্যবস্থা আছে, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকলে তো কোনো কথাই নেই, পুরাই থাক আর না বলি। তো গাইস এটা হচ্ছে মৎস্য ভবন থেকে যে রমনা পার্কের ভিতরে ঢুকতে চায় তাহলে এই গেট দিয়ে ঢুকতে পারবে। এটা মৎস্য ভবন আর রমনার ভিতরে গেট, যারা মৎস্য ভবন এরিয়া থাকেন তারা এই গেট দিয়ে রমনার ভিতরে ঢুকতে পারবেন। তো গাইস এখানে ওয়েদারটা এত গরম ভিতরে যে ঠান্ডা ওয়েদার যা বলে বোঝানোর মতো না। আর এটা হচ্ছে অনেক আগের স্লিপার দোলনা, আর সামনে এটা হচ্ছে কফি শপ, রমনার ভিতরে সুন্দর একটা কফি শপ এটা। তো গাইস চলেন ভিতরে যাওয়া যাক, দেখা যাক কফি শপটা কেমন। গাইস কফি শপটার সামনে আসার পর অনেক সুন্দর লাগতেছিল সামনে থেকে কফি শপটা। আর এখানে কফি শপের নাম দেওয়া আছে। আর আমি যেদিন গেছিলাম ওই দিন ফ্রাইডে ছিল, এই জন্য কফি শপ বন্ধ ছিল। গাইস ওখান থেকে একটা আন্টি কতগুলো কুকুর নিয়ে যাচ্ছিল। তো গাইস চলেন সামনে যাওয়া যাক, দেখা যাক কি কি আর দেখার আছে। কফি শপটা অনেক সুন্দর, কিন্তু কফি শপটা ফ্রাইডে তাই বন্ধ থাকার কারণে ভিতরে ঢুকতে পারলাম না। তো গাইস সামনে যাওয়া যাক, দেখা যাক আর কি কি দেখার আছে। গাইস ওখানে সবাই এক্সারসাইজ করতেছে। আর গাইস আপনাদের একটা প্লেস দেখাই, যে প্লেসে বিকাল টাইমে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে আসে বা কাপলরা এখানে আসে, এই লেকের সাইডে বসে বা এখানে বেশি আড্ডা দেয়। তো ওই জায়গাটা সামনে, তো চলেন সামনে যাওয়া যাক।
তো গাইস এই যে এখানে বসে কাপেলরা বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এখানে টাইম পাস করে, বা এখানে বা বিকাল টাইমে এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের বা কাপেলদের দেখা যায়। তো গাইস সামনে যাওয়া যাক, দেখা যাক আর কি কি দেখার আছে। তো গাইস এটা হচ্ছে লেকের এই পার, মানে রমনা পার্কের এই পার। আর আমি তো ওই পারে ছিলাম, ফার্স্টে যেই পার থেকে আসছি ওই পার থেকে আসছি, আর এটা হচ্ছে এই পার। তো এখান থেকে ভিউটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। ওয়েদারটা অনেক সুন্দর, ঠান্ডা বাতাস, পাখি ডাকতেছে, ওয়েদারটা সব কিছু মিলে অনেক ভালো লাগতেছে। দৃশ্য অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। জাস্ট দৃশ্যটা দেখেন কত সুন্দর লাগতেছে। আর ওই যে ওপারে ওপারে ওনারা টিকটক করতেছে, ওই যে দেখেন ওনারা টিকটক করতেছে। দৃশ্যটা দেখেন কত সুন্দর লাগতেছে। মূলত ওপারে ওই সাইডে সবাই টিকটকই করে। দেখেন গাইস দৃশ্যটা কত সুন্দর লাগতেছে এই সাইড থেকে। তো গাইস দেখেন এই যে একটা কাঠবিড়ালি, ওই যে দৌড় দিয়ে গাছ উঠতেছে, ওই যে উপরে উঠতেছে, লুকাই গেছে কোথায় যেন দেখা যাইতেছে না, অনেক চালাক। তো গাইস চলেন দেখা যাক আর কি কি দেখার আছে। গাইস এখানে একটা কুকুর, এই কুকুরটাকে কে যেন মারছে, ও অনেক ব্যথা পাইছে, ওর শরীর অনেক কেটে গেছে দেখলাম, আমাকে দেখে দৌড় দিছে। তো গাইস চলেন দেখা যাক আর কি কি দেখার আছে। তো গাইস এখানে ওনারা এক্সারসাইজ করতেছে, এক্সারসাইজটা দেখার মতো ছিল, আমার অনেক ভালো লাগছিল। এখানে অনেক সুন্দর করে কীভাবে এক্সারসাইজ করতে হয় এটা শিখাইতেছিল, তো দৃশ্যটা অনেক ভালো লাগতেছিল। তো গাইস এখানে একটা ঝর্ণা, আজকে ফ্রাইডে, এই জন্য ঝর্ণাটা বন্ধ আছে, আর না হয় সবসময় এটা ছাড়া থাকে। তো গাইস চলেন দেখা যাক আর কি কি দেখার আছে। তো গাইস দেখেন ওই কুকুরটা, যে কুকুরটা ফার্স্টে দেখছিলাম, যে কুকুরটাকে আদর করতেছিলাম, ওই কুকুরটা এখানে চলে আসছে। ও ভয়ে দৌড় দিতেছে, ও আবার কাছ থেকে দৌড় চলে যাচ্ছে। গাইস এখানে কতগুলো কাক খাবার খাচ্ছে, কে যেন খাবার দিতে আসছে, তো খাবারগুলো সবাই একসাথে খাচ্ছে। তো দৃশ্যটা দেখার মতো ছিল, কেউ কোনো ঝগড়া করতেছে না, কি সুন্দর সবাই একসাথে খাবার খাচ্ছে। তো গাইস চলেন দেখা যাক আর কি কি দেখার আছে। গাইস এখানে একটা কাক মুখে খাবার নিয়ে কি যেন করতেছে, কোথায় চলে যাচ্ছে, ও কোথায় যাবে বুঝতে পারতেছে না, এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে, কোথায় যাবে বুঝতেছে না। এই যে উড়ে চলে গেল মাত্র, কোথায় গেল ওই? তো গাইস চলেন দেখা যাক আর কি কি দেখার আছে। গাইস দেখেন এখানে একটা কাঠবিড়ালি, ওই যে খাবার খুঁজতেছে, দৌড়াদৌড়ি করতেছে, ছোটাছুটি করতেছে, যেই আমাকে দেখছে এই দৌড় দিতেছে, এক দৌড়ে গাছের উপর উঠে গেছে। গাইস এখান থেকে দৃশ্যটা দেখেন এত সুন্দর লাগতেছে, কত সুন্দর দৃশ্যটা, যেমন ঠান্ডা বাতাস, সব দিক থেকে অনেক ভালো লাগতেছে। তো গাইস দেখেন এখানে একটা কাঁঠাল গাছে কতগুলো কাঁঠাল হয়েছে, এই যে দেখেন কতগুলো কাঁঠাল, ওই সামনে অনেকগুলো কাঁঠাল আছে, এই যে দেখেন এখানে কতগুলো কাঁঠাল।
এখানে দুইটা কাঁঠাল, উপরে অনেক কাঁঠাল আছে, এখানে একটা কাঁঠাল, উপরে আরো অনেক কাঁঠাল আছে। তো এত ছোট একটা গাছে কতগুলো কাঁঠাল হয়েছে। তো চলেন গাইস দেখা যাক আর কি কি দেখার আছে। গাইস এটা হচ্ছে রমনার ভিতরে আমের বাগান, আর এখানে এত সুন্দর একটা ঠান্ডা বাতাস আসছে, মানে হঠাৎ করে কোথা থেকে যেন ঠান্ডা বাতাস আসছে, অনেক ভালো লাগছে। তো গাইস সামনে ওই যে এক্সারসাইজ করতেছে, চলেন ওখানে যাওয়া যাক। তো আমি সামনে যাচ্ছি আর পরিবেশটা অনেক উপভোগ করতেছি। তো দেখেন উনি এখানে এক্সারসাইজ করতেছে, পরিবেশটা দেখতে অনেক ভালো লাগতেছে। আর এখানে ফুলের বাগান আছে, কিন্তু তেমন ফুল নাই। আর ওই যে সামনে দেখা যাচ্ছে ওনারা সবাই মেডিটেশন করতেছে। ফুল যেন না ছিঁড়ে এর জন্য পোস্টার লাগানো হয়েছে, কিন্তু পোস্টারের নেমই লেখা নাই। গাইস এখানে সবাই মেডিটেশন করতেছে, দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছে। সবাই কি সুন্দর একসাথে বসে মেডিটেশন করতেছে। তো গাইস এখানে একটা ফুল গাছ দেখছিলাম, আর ফুলের ভিতরে অনেকগুলো পিঁপড়া কি সুন্দর হাঁটাহাঁটি করতেছে, দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছিল। গাইস এখানে সবাই এক্সারসাইজ করতেছে, আর আমি চারপাশটা দেখতেছিলাম ঘুরে ঘুরে। ওনাদের এক্সারসাইজ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর আমি খালি পায়ে হাঁটতেছিলাম ঘাসের উপরে। গাইস এখানে দুইটা কুকুর ঝগড়া করতেছে, তো ওদের ঝগড়া দেখতেছিলাম। ওই যে দূর থেকে আর একটা কুকুর আসতেছে ওদের ঝগড়া দেখে, বাট আপনাদের দেখাতে পারলাম না, দেখানোর আগে ঝগড়া মিটমাট করে ফেলছে। তো গাইস এখানে ক্যারাটে টিচার ক্যারাটে শিখাইতেছে আর বাচ্চারা এখান থেকে শিখতেছে। তো দৃশ্যটা অনেক দেখার মতো ছিল। আর এখান থেকে একটা স্টুডেন্ট যাচ্ছে জয়েন হওয়ার জন্য। আর এখানে ওনারা সবাই এক্সারসাইজ করতেছে, এই সাইডে এক্সারসাইজ করতেছে, এই সাইডে রোড, আর এই সাইডে বাচ্চারা ক্যারাটে শিখতেছে। তো ওদের ক্যারাটে শেখানোর দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল। তো গাইস সামনে যাওয়া যাক, দেখা যাক আর কি কি দেখার আছে। আর এখানেও সবাই এক্সারসাইজ করতেছে, আর পরিবেশটা এত সুন্দর লাগতেছিল তা আপনাদের কীভাবে বোঝাই, বলে বোঝানোর মতো না। পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। তো আমি পরিবেশটা দেখতেছিলাম, আমি ঘাসের উপরে খালি পায়ে হাঁটতেছিলাম, আর ঠান্ডা বাতাস অনেক ভালো লাগতেছিল। আর এখানে একটা কুকুর ঘুমিয়েছিল, যে আমাকে দেখছে, উঠে দেখতেছে চারপাশে কে আসছে বা কি হয়েছে এমন কিছু। এখানেও সবাই এক্সারসাইজ করতেছে, তো দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছে। আসলে আজকে ফ্রাইডে, এর জন্য সবাই এখানে মানে এক্সারসাইজের জন্য আসছে। তো চলেন গাইস দেখা যাক আর কি কি দেখার আছে। গাইস এখানে অনেক বড় একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ, কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর নিচে ওনারা ফুল টুকাইতেছে।
তো গাইস দেখেন এখানে সেই কুকুর দুইটা চলে আসছে, যে কুকুর দুইটা আগে দেখছিলাম সেই কুকুর দুটো চলে আসছে এখানে। গাইস এই যে দেখেন একটা কাঠবিড়ালি, ওই যে দেখা যাইতেছে, অনেক কিউট লাগতেছে, ছোট অনেক কিউট লাগতেছে ওরে, অনেক কিউট লাগতেছে কাঠবিড়ালটাকে। গাছের নিচে যাইতেছে, এই যে এখন দৌড় দিয়ে গাছের উপর উঠে গেছে। গাইস এখানে একটা দেখেন ডিম, আসলে এটা ডিম না, এটা হচ্ছে রমনার পানির ট্যাঙ্ক আর কি। তো দেখতে পুরোটা ডিমের মতো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো গাইস ওখানে ক্যারাটে শেখার জন্য এখান থেকে স্টুডেন্ট যাচ্ছে। তো সামনে যাওয়া যাক আর কি কি দেখার আছে। গাইস এখানে দুইটা কুকুর কাপড় নিয়ে টানাটানি করতেছে। আর রমনার ভিতরে অনেক কুকুর, অনেক, আমি আমার দেখা অনেকগুলা কুকুর দেখছি রমনার ভিতরে। গাইস এখান থেকে জাস্ট দৃশ্যটা দেখেন, এত সুন্দর লাগতেছে, কিভাবে বোঝাবো যা বলে বোঝানোর মতো না, অনেক সুন্দর লাগতেছে। যেমন ঠান্ডা বাতাস, দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে, চারপাশটা অনেক ঠান্ডা, অনেক ভালো লাগতেছে। গাইস আমি রমনার বিলের ওপারে যে হাঁটার জায়গাটা আছে ওপারে চলে গেছিলাম, মানে শাহবাগের সাইডে। তো জাস্ট দৃশ্যটা দেখেন, এত সুন্দর লাগতেছে যা বলে বোঝানোর মতো না, অনেক সুন্দর লাগতেছে। আকাশটা অনেক সুন্দর লাগতেছে, সকালবেলা সবচেয়ে বেশি সুন্দর লাগে। এপার থেকে ওপারের দৃশ্যটা জাস্ট দেখেন, অনেক সুন্দর লাগতেছে। এই সাইডটা অনেক সুন্দর লাগতেছে, দৃশ্যটা এত ভালো লাগতেছে যা বলে বোঝানোর মতো না গাইস। এই সাইডটা হচ্ছে শাহবাগ থেকে যারা রমনার ভিতরে আসবেন তার এই সাইড দিয়ে আসতে পারেন, এটা শাহবাগের গেট, তো এই সাইড দিয়ে রমনায় প্রবেশ করতে পারেন। তো আমি সামনে যাচ্ছি, সামনে ওনারা সবাই এক্সারসাইজ করতেছেন। তো আমি সামনে যাই দেখি আর কি কি দেখার আছে। গাইস এখান থেকে ভিউটা দেখেন, আর এখানে এত সুন্দর বাতাস আসতেছে, অনেক ঠান্ডা বাতাস আসতেছে। আসলে এত গরমের ভিতরে ওই রমনার ভিতরে অনেক ঠান্ডা বাতাস আসে। তো গাইস সামনে যাওয়া যাক, দেখা যাক আর কি কি দেখার আছে। তো গাইস এটা হচ্ছে রমনার ম্যাপ, এই ম্যাপ দেখে যে যেখানে যাওয়ার এই ম্যাপ দেখে যেতে পারবেন। তো গাইস সবচেয়ে রমনার ভিতরে এটা আমার ভালো লাগছে, এখানে ধর্মীয় শিক্ষা দিতেছে, যে জিনিসটা দেখে আমার অনেক ভালো লাগছে। তো গাইস এখানেও স্টুডেন্টরা ক্যারাটে শিখতেছে আর টিচার শিখাচ্ছে ক্যারাটে। তো গাইস চলেন যাওয়া যাক, দেখা যাক আর কি কি দেখার আছে। গাইস রমনার ভিতরে এই গাছটা আমার অনেক সুন্দর লাগছে, এই গাছটা দূর থেকে দেখতে অনেক সুন্দর, চারো সাইডে ডালপালা সরে গেছে। তো গাছটা জাস্ট দেখেন।
গাছটা অনেক সুন্দর লাগতেছিল, উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর লাগতেছে গাছটা। গাইস, এখানে সবাই এক্সারসাইজ করতেছে, দৃশ্যটা দেখার মতো ছিল। গাইস, এখানে সবাই এক্সারসাইজ করতেছে। মূলত ফ্রাইডেতে সকালে সবাই এক্সারসাইজ করতে রমনাতে আসে। গাইস, ভিডিওটা এই পর্যন্ত। এটা আমার ফার্স্ট ব্লগ ছিল। ভিডিওটা কেমন হলো তা জানাবেন, আর ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।